আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজ আমি সৌদি আরবে বসবাসরত প্রবাসী ভাইদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুখবর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। বিশেষ করে যারা বিভিন্ন কারণে ইকামার মেয়াদ উত্তীর্ণ হওয়ার ফলে দুশ্চিন্তায় ভুগছেন, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এতদিন সৌদি প্রবাসীদের ইকামার মেয়াদ না থাকলে দেশে ফিরতে অনেক জটিলতার মুখোমুখি হতে হতো। দূতাবাসের মাধ্যমে আউটপাসের আবেদন করতে গিয়ে প্রায় আট নয় মাস বা তারও বেশি সময় লেগে যেত। এই দীর্ঘ অপেক্ষার কারণে অনেকেই দেশে ফিরতে পারতেন না বা নানা সমস্যায় জর্জরিত হতেন। কিন্তু সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় রিসেন্টলি একটি নতুন সুযোগ ঘোষণা করেছে, যা এই প্রক্রিয়াটিকে অনেক সহজ করে দিয়েছে। এখন থেকে যাদের ইকামার মেয়াদ নেই, তারা খুব কম সময়ের মধ্যে ফাইনাল এক্সিটের মাধ্যমে দেশে ফিরতে পারবেন। এই প্রক্রিয়াটি দূতাবাসের মাধ্যমে না করে আপনার নিকটস্থ মাকতাব আল আমেল বা শ্রম অফিসের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। সাধারণত এই ধরনের কাজ যারা করে থাকে, তাদের মাধ্যমে আপনি সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের মধ্যে ফাইনাল এক্সিট ভিসা পেয়ে যেতে পারেন। এর ফলে আপনার মূল্যবান সময় বাঁচবে এবং দেশে ফেরার প্রক্রিয়া অনেক দ্রুত হবে। কাদের জন্য এই সুযোগ? প্রথমত, যারা ইকামার মেয়াদ শেষ হওয়ার কারণে অবৈধ হয়ে গেছেন, তারা এখন সহজেই দেশে ফিরতে পারবেন এবং নতুন ভিসায় আবার সৌদিতে আসতে পারবেন। দ্বিতীয়ত, যাদের নামে মালগি বা হুরুব কেস আছে, তারাও এটি নিষ্পত্তি করে দেশে ফিরতে পারবেন, এমনকি নতুন ভিসায় আবার সৌদি আরবে আসার সুযোগও পাবেন, যা তাদের জন্য একটি বিশাল সুবিধা। তৃতীয়ত, যদি আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গিয়ে থাকে, তাহলেও আপনি রিএক্সিট করে দেশে যেতে পারবেন এবং নতুন ভিসায় আসার সুযোগও পাবেন। এই সুযোগটি কিন্তু সীমিত সময়ের জন্য। মন্ত্রণালয় কোনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেয়নি, তাই যে কোনো সময় এটি বন্ধ হয়ে যেতে পারে। এই সুযোগটি হাতছাড়া না করে দ্রুত আপনার কাছের কোনো মাকতাব খেদমত বা অভিজ্ঞ ব্যক্তির সাথে যোগাযোগ করুন এবং মাকতাব আল আমেলের মাধ্যমে কাজটি সম্পন্ন করুন। দূতাবাসে গিয়ে সময় নষ্ট করার প্রয়োজন নেই। এই সুযোগকে কাজে লাগানোর সময় অবশ্যই সতর্ক থাকবেন। কোনো রকম দালাল বা প্রতারকের খপ্পরে পড়বেন না। বিশ্বস্ত এবং অভিজ্ঞ কোনো ব্যক্তির মাধ্যমে কাজ করান। কাজের আগে কোনো টাকা দেবেন না, কাজ সম্পন্ন হওয়ার পর অর্থ পরিশোধ করবেন। প্রিয় ভাইরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।